আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমাদের গ্রামের একটা ভাটা হয়েছে, তো আমরা সেখানে ইট বানাই কি করে, ইট তৈরি করে কি করে সেটাই দেখতে যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও দেখাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কাজ করছে। তো চলুন আমরা দেখি এরা তারা কিভাবে ইট বানায় তৈরি করে সেটা দেখতেছি। প্রথমে মাটি কি কয় গুলি বানাবে। তো আপনারা দেখতেছেন এখানে অনেকেই কাজ করে। এই কাজটা করতে অনেক পরিশ্রম করতে হয়। তো দেখুন এখানে অনেক ছোট বাচ্চা কাজ করতেছে, যা বলা চলে এই ছয় সাত বছর হবে, সেই পিচ্চি বাচ্চাও এখানে কাজ করতেছে। দেখি ছোট ভাই এদিক তাকাও। আচ্ছা বন্ধু শরম পাইছে সেজন্যই মানে তাকাইতে চাচ্ছে না। তো চলুন আমরা আর এক ভাইয়ের কাছে যাই। এখানে অনেক বড় ছোট ভাইরা কাজ করে, আসলে যাইতে চাচ্ছি না ওইদিকে, একটু শরম লাগতেছে আমার। আসসালামু আলাইকুম হুজুর সাহেব, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এখানে কাজ করতেছেন? ভিডিও বানাইতেছি, বুঝতেছেন না,
ফেসবুকে দিতে। হ্যাঁ।
নতুন ইউটিউব খুলছি তো ইউটিউবে কাজ করতেছি। তো ভাই আসলে আমি এই ভাইয়ের সাথে একবার কাজ করছি, তো সেই জন্যই আমার সাথে পরিচিত আছে। ইট বানানোর পর এই ইট আবার ক্লেনে তুলতে হয়। তো দেখতেছেন এখানে অনেকেই তুলতেছে। এই ইট তোলা অনেক কষ্টকর।
খরচ করবি না
ভাই এখানে কি করেন?
ভাই, এই যে ইট তুলতেছি ভাই।
ইট তোলা খুব কষ্ট হয় তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ও, এই
দেখতেছেন না কিভাবে তুলতেছি, তাড়াতাড়ি করে তোলা লাগে।
এই ইট তুলতে আপনাদের কি দেওয়া হয়?
এই ইট তুললে, এই তুললে কোনো কিছু দেয় না, কিন্তু এই ইট তুলে এই জায়গায় কাটা লাগে, ইট কাটা লাগে, বুঝছেন ভাই?
ও আচ্ছা ভাইয়া।